এখন আছি আমরা দার্জিলিং মল রোডে। তো দার্জিলিং মল বাজারে কিছুটা শপিং করব। আমাদের সব ঘোরা কমপ্লিট। আর এখন ঘড়ি কাটায় কটা বাজছে গো? কটা বাজছে ঘড়ি কাটায়? হ্যাঁ, Five thirty.
Five thirty.
তো এখন এসে আমরা দার্জিলিং মল রোডে পৌঁছালাম। তো এখানে কিছু কেনাকাটা করবো, কিছু শপিং তো করতেই হবে। কালকে কিছু শপিং করেছি, বাট আজকে কিছু বাকি রয়েছে, তো সেগুলো করব। তো তারপর একদম রুমে যাব। তো চলো দেখা যাক কি কি শপিং করি। আর এখানে বেস্ট বলতে তো অবশ্যই সোয়েটার, কালকে অনেকগুলো নিয়েছি, তো আজকে কিছু নেওয়ার আছে বাকিদের, শুধু আমার জন্য না, ওদের জন্য, বাকি সবার জন্য নেওয়ার রয়েছে। তো এটা হচ্ছে দার্জিলিং এর মল রোড। দেখো, গতকালকেও এসেছিলাম, তো আজকে আবার সেকেন্ড ডেতেও এলাম। এই যে দেখো কত মানুষের ভিড়, প্রচুর একদম কিচকিচ করছে। আর এখানে অনেক দোকান রয়েছে, সোয়েটার টোয়েটার অনেক সুন্দর সুন্দর রয়েছে। দেখা যাক কি চয়েস হয়, তো সেটাই কিনবো। এই মোমো খাবি না? কোথায় খাবি?
সকাল থেকে তো সেটাই জিতে নি সকালে।
চলো, এটা নেবে কি? এটা মোমো। তো এখন একটা রেস্টুরেন্টে ঢুকছি, কিছু খাওয়া যাক, কারণ চল বস। মোমো অর্ডার করা হলো, ভেজ মোমো, আর বরের জন্য হচ্ছে এক কাপ হট কফি। ও তো মোমো খাবে না, যেহেতু মোমোতে অনিয়ন আছে, ওই জন্য ওর জন্য কফি অর্ডার করলো। তো আমাদের চলে এসেছে এক প্লেট মোমো, এক প্লেট হচ্ছে পটেটো চাট। এই যে এটা কিন্তু আমার কাছে একদম নতুন মনে হচ্ছে। আর তার সাথে এই যে একটা কফি, এটা অবশ্য বরের জন্য। তো চলো স্টার্ট করো।
আমার আমার আলু চাট।
আলু চাটটা বেশ, ঠিক আছে, ভালো বানিয়েছে না মোমোটা, খুব সুন্দর। আসলে দার্জিলিং এলে মোমোটা ট্রাই করবো না এরকমটা তো হয় না। গতকালকেও ট্রাই করেছি একবার, তো আজকেও ট্রাই করছি, আবার কালকেও করবো।
মোমোটা তো বেশ লাগলো, ভালোই লাগলো, কিন্তু সত্যি কথা বলতে আলু চাট যেটা পটাটো চাট ছিল সেটা আমার একদমই ভালো লাগেনি, আমি খেতে পারিনি। আমি জাস্ট দু একটা নিয়েছি, তারপর পুরোটাই নষ্ট হয়েছে, কারণ ওটার টেস্ট আমার একদমই ভালো লাগেনি। আমি জাস্ট ট্রাই করলাম, ভাবলাম যদি টেস্টটা ভালো হয় বলে অর্ডার করা হয়েছিল, কিন্তু ওটার টেস্ট একদমই বাজে, খুব একটা ভালো না। ঈশান, আলু পটাটো চাটের টেস্টটা ভালো ছিল?
দারুণ ছিল, দারুণ ছিল,
ভালো ছিল না বল?
দারুণ ছিল।
তোকে ভালো লেগেছে? ঈশানকে ভালো লেগেছে, কিন্তু আমার একদম ভালো লাগেনি। কিছু শোনাও যাচ্ছে না এখানে। তো অনেক কেনাকাটা হলো, বাকি সবার জন্যই কেনা হয়ে গেছে। এবার এই দিকটা ঘুরছি, এই দিকটাতে এসছি। তো আবার চৌরাস্তাতে এলাম আজকে সেকেন্ড দিনও, কারণ এই জায়গাটা সত্যি খুব সুন্দর। দেখো চারপাশটা খুব সুন্দর। আর ওই যে মল রোড দূরে, ওখান থেকে শেষ হচ্ছে। আমরা এই চৌরাস্তার এখানটায় একটুখানি বসবো। এই জায়গাটা গতকালকেও বসেছিলাম, আজকে একটু বসবো। এখানে বসে একটু চা কফি খাবো। এই জায়গাটা খুব সুন্দর, দেখো সবাই বসে আছে এই জায়গাটাতে। চলো বসা যাক। এটা দার্জিলিং এর চৌরাস্তা।
মিল্ক টি কি খাবে?
হ্যাঁ, কফি।
কফি খাবে?
হ্যাঁ কফি।
বেটা।
করে
জায়গাটা অন্ধকার অন্ধকার আসছে। হ্যাঁ, বাবা বাইরে আছে, ও বাজারে গেছে শপিং এ বোধ হয় ও গেছে।
কোথায়? ও
এখন বসে ঈশান আর আমি এই যে কফি খাচ্ছি। এই জায়গাটা বসতে এত ভালো লাগে, আর কফিটা খেতেও কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর বানিয়েছে।